ঝিনাইদহের তৎকালীন এমপি আনোয়ারুল ইসলাম আজিম ক্ষমতার দাপটে কত মানুষকে পঙ্গু বানিয়েছে। প্রতিবেশীর সতেরো বছরের ছেলেটারে পিটিয়েছে। মা গিয়ে বলেছিল, আনোয়ার ছেলেটারে মারিস না, দিয়ে দে, আমরা এখন থেকে তোদের দল করব। তিন শতাধিক বংশের লোক নিয়ে হাজির হয়ে বলেছিল, ছেলেটারে ছেড়ে দাও, তোমাদের দল করব। এই আনোয়ার নামের জানোয়ার সেদিন বলেছিল, তোদের মতো রাজাকারের দরকার নাই। পিটিয়ে পিটিয়ে ছেলেটার হত্যা করলো। কয়েকদিন পর লাশ ফিরিয়ে দিল। মা দেখে সন্তানের দুটো চোখ নাই। দুঃখিনী মা আঁচল তুলে বলে, রব্বুল আলামিন বলবো কার কাছে? কেঁদে কেঁদে বলে, আনোয়ার মারবি তো মারলি, চোখ দুটো কেন তুললি? আল্লাহর কাছে বলেছে, অন্য আমার সন্তানকে হত্যা করেছে, তার চোখ তুলে নিয়েছে, তুমি তার বিচার করো। মাত্র কদিন যেতে না যেতে আনোয়ারকে আল্লাহ ভারতের জমিনে নিয়ে গেলেন। বন্ধুদেরকে দিয়ে জবহ করে টুকরো টুকরো করে পলিথিন করে ভারতের জমিনে ছিটাই দিয়েছে। আনোয়ারের দেহ খুঁজে পাওয়া যায় নাই, জানাজা হওয়ার সুযোগ হয় নাই। বলেন ঠিক কিনা? তার মেয়ে কাঁদছিল, কান্না দেখে আমি ব্যক্তিগতভাবে ভাবছিলাম, মেয়ে হিসাবে কান্নাটা তোমার যৌক্তিক, কাঁদতেই পারো, কিন্তু তুমি তো মেচুয়ার মেয়ে। তোমার বাবা যখন ওই ছোট্ট ছেলেটারে পিটিয়েছিল, দুটো চোখ তুলে নিয়েছিল, মেয়ে হিসাবে তুমি প্রতিবাদ করতে পারতে। বিশ্বনন্দিত মুফাসসির মারা গেল, ঢাকায় জানাজা হলো না, পিরোজপুরে জানাজা হতো। তোমার বাপের গুন্ডা বাহিনী জানাজায় আগত মুসল্লিদের উপর অত্যাচার চালালো, প্রতিবাদ করতে পারতে, প্রতিবাদ করো নাই। ঠিক কিনা বলেন? আলেমদেরকে মারো, জালেম সাজো, আল্লাহর গজব ফিরাতে পারবা? প্রিয় ভাইয়েরা, আমাদের খুব বিপদ, এই আমরা খুব বিপদে আছি। আপনারা তো শহরের মানুষ, এক নিভৃত পল্লী, ধরেন আমাদের চাঁপাইয়ের একেবারে প্রত্যন্ত অঞ্চল, চরাঞ্চলের এক চাষা মানুষ, মূর্খ বাবা, তার একমাত্র ছেলে মাদ্রাসায় দিয়েছে লেখাপড়া, ব্রেন ভালো, হাফেজ হয়ে গেছে। সেখান থেকে আলিয়া কাওমি শেষ করে সে একেবারে বৃত্তি নিয়ে সরকারে ভাবে চলে গেছে মদিনা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতে। পাঁচ বছর সেখানে লেখাপড়া শিখেছে, আল্লাহর মেহরবানি, বড় আলেম হয়ে পাঁচ বছর পর দেশে আসছে। বাবার মন খুশি না বাজার? বাবা তো দারুণ খুশি, ছেলে আমার আলেম হয়ে আসছে। গ্রাম থেকে মাইক্রো নিয়ে আপনাদের এই ঢাকায় এসছে এয়ারপোর্টে ছেলেরে রিসিভ করার জন্য। সকাল দশটায় আসার কথা, কিন্তু এগারোটা বেজে যাচ্ছে, ছেলে আসে না। বাবা অস্থির, কারণ শীতের দিনে কুয়াশার কারণে শিডিউল অনেক সময় বিপর্যয় হয়। ওদিকে বাবার লেগেছিল পেশাব। বাবার কি লাগছে?
পেশাব লাগছে, প্রচন্ড পেশাব, কিন্তু মূর্খ মানুষ ঢাকা শহরে এয়ারপোর্টে কোথায় পেশাব করতে হয় এটা তো সে জানে না। আবার যদি যায়ও কোনো দিকে তাহলে ছেলে আসলে আবার খুঁজে পাবে না। নানান চিন্তা করে বসে আছে, কষ্ট করে আসুক ছেলে। কতক্ষণ পরে ছেলে আসছে, বাবা বুকের সাথে জড়িয়ে কপালে চুমো দিয়ে বলে, আব্বু এসেছো, চলো তাড়াতাড়ি, তোমার আম্মু অপেক্ষা করছে। গাড়িতে উঠায় ড্রাইভার বলছে চালা, জলদি চাল। গাড়ি চলছে আর শুধু জায়গা খুঁজছে যে কোথায় একটু থামা যায়, কোথায় থামা যায়, কিন্তু সুযোগ না পেয়ে একেবারে টাঙ্গাইল পার হয়ে ফাঁকা রোডে ড্রাইভার বলছে থামা। গাড়ি থামিয়ে বাবা এখন বস নেমে পেশাব করতে বসছে, একেবারে কেবলামুখী হয়ে পেশাব করতে বসছে। আলেম ছেলে বলল, বাবা কাবার দিকে মুখ করে পেশাব পায়খানা করা শরীয়তে জায়েজ নাই। বাবা এই ছেলের কথা শুনে এবার কেবলা পরিবর্তন করে পূর্ব দিকে মুখ করেছে। আলেম ছেলে বলল, বাবা সরাসরি কাবার দিকে পিঠ করে বসে পেশাব পায়খানা করা শরীয়তে জায়েজ নেই। বাবা এই কথা শুনে উত্তর দিকে মুখ করেছে। উত্তর দিকে মুখ করলে প্রচন্ড বাতাস সৃষ্টি হয়েছে, হালকা বাতাস আসছে। ছেলে বলল, বাবা প্রচন্ড বাতাসের দিকে মুখ করে বসেও পেশাব পায়খানা করা শরীয়তে জায়েজ নেই। কি কারণ বাতাসে চলে আসবে না? বাবা এখন পড়েছে বিপদে, পূর্ব পশ্চিম উত্তর সব শেষ। এ বাবা এই এই ধর একটু বসো বাপ, বস, হ্যাঁ বস বাপ, হয়ে গেছে। এখন বাবা দক্ষিণ দিকে মুখ করছে। দক্ষিণ দিকে মুখ করলে দুর্ভাগ্যজনক হলো সত্য, জায়গাটা ছিল নিচু আর সামনের জায়গাটা ছিল উঁচু। এরকম হয় না অনেক সময়? আলেম ছেলে বলো, বাবা নিচু জায়গায় বসে উঁচু জায়গায় পেশাব করা শরীয়তে জায়েজ নাই। বাবা রাগ করে বলছে, মুদ বই না, যেদিকে মুখ করে সেদিকে তোর ফতোয়া, যেদিকে মুখ করে সে তোর ফতোয়া। উঠে ড্রাইভার বলছে চালা গাড়ি। গাড়ির ভিতরে সে বিড় বিড় করে, এই জন্য কি তোর আলেম বানিয়েছিলাম? এই ছিল আমার কপালে, তোর জন্য ভালো করে মুততে বললাম না আমি। এবার বাড়িতে গিয়ে ছেলের নামাবে আর ব্যাগ নামাবে কি, স্ত্রী কেটে বলছে মুততে যদি চাও তাড়াতাড়ি মতো, বেটা বাড়ি আসলে মুতা হবে না। ও জালে আমি ভালো করে মুততে পারিনি। আচ্ছা বলেন, এটা কি আলেম ছেলের দোষ? আলেমের দোষ? বাবা জানতো না, ছেলে আলেম হয়েছে, বাবাকে ফিরানো তার দায়িত্ব। কু আনফুসাকুম আহলিকুম। কিন্তু এই মূর্খ বাবা না বুঝে সন্তানকে এখন গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করার সিদ্ধান্ত নিয়েছে। আজকে এই মূর্খ জাতি আলেম ওলামা কোরআন হাদিস পড়ে আজকে যখন দেখে আপনি যেদিকে যাচ্ছেন ওটা জাহান্নামের পথ, আপনার স্লোগান, আপনার রাজনীতি, আপনার অর্থনীতি, আপনার সমাজনীতি, আপনার চলন বলন ইসলামের পথে চাচ্ছে না, আপনাকে ফিরানোর জন্য যখন আপনার মসজিদের ইমাম আপনাকে অনুনয় বিনয় করে ফিরাতে চায়, জাতির মূর্খ বাবার মতো জাতির লোকেরাও আলেমদেরকে সমাজ থেকে তাড়াতে চায়, ঠিক কিনা বলে? নূহ আলাইহিস সালাম ফিরানোর চেষ্টা করলেন, জাতি মানল না, পিটিয়ে আঘাত করেছে। আল্লাহ নবী নূহ দোয়া করলেন, আল্লাহ এদের ধ্বংস করে দাও। তার মানে আল্লাহর বিধান মানে না যারা, এই জমিনে বসবাস করার অধিকার রাখে না তারা, ঠিক কিনা বলেন? নূহ আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বুল আলামিন ইন্নাকা ইন তাজারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। একটু মনোযোগ দিয়ে শুনবেন। নূহ আলাইহিস সালাম দোয়া করছে, রব্বুল আলামিন তুমি যদি এদেরকে ছেড়ে দাও, এরা তোমাদের বান্দাদের বিভ্রান্ত করবে, এদের বংশে যারাই জন্ম লাভ করবে তারাই দুষ্কৃতী হবে, তারাই তোমার বান্দাদেরকে পিটাবে। আল্লাহ এদের রক্ত শেষ হয়ে গেছে, এ বংশে ভেজাল ঢুকে গেছে, এদের একজনও বেঁচে থাকলে তোমার দিনকে বাধা দেবে। এ রক্ত শেষ হয়ে গেছে। এই ধর্মনিরপেক্ষ মতবাদের চিন্তা যার মাথায় ঢুকেছে, ওই রক্ত শেষ হয়ে গেছে, ওই চিন্তা মাথায় দিয়ে জাতির কল্যাণ হতে পারে না, ঠিক কিনা বলেন? বাবাও ইসলাম পছন্দ করতো না, মেয়েও ইসলাম পছন্দ করতো না। ছিয়ানব্বই পার্লামেন্টে এসে আল্লামা আজিজুল হক সাহেবকে বন্দি করে রিমান্ড নিয়েছে, অজুর পানি পর্যন্ত দেয়নি, ঠিক কিনা বলেন? দুই হাজার আট সালে মঈনুদ্দিন ফখরুদ্দিন ইয়াজউদ্দিনের ঘাড়ে চড়ে ক্ষমতা এসে আবার আলেমদেরকে নিধন করেছে। ছেলে একটা জন্ম দিয়েছে, সেই ছেলের ভিতরে ইসলাম নাই, বিয়ে দিয়েছি খ্রিস্টান পরিবারে, মেয়ের বিয়ে দিয়েছি ইহুদি পরে। ও মুসলমান কি করে বুঝায় এ রক্তে ভেজাল ঢুকে গেছে, ঠিক কিনা বলে? নূহ আলাইহিস সালাম সেজন্য বলেছিল, আল্লাহ এদের একজনকে ছাড়বে না, সকলকে ধ্বংস করে দাও। আজকে জাতির সময়ের দাবি উঠেছে, এদের প্রত্যেকটা অঙ্গ সংগঠন বাংলার জমিন থেকে নিষিদ্ধ করতে হবে, ঠিক কিনা বলো? ইন্নাকা ইন তাজারহুম, যদি এদের কাউকে ছেড়ে দেওয়া হয়, ইউদিল্লু ইবাদাকা, আল্লাহর বান্দাদেরকে বাধা দেবে। ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফারা, এদের বংশের প্রত্যেকটাই ফাজের কাফের হয়ে গেছে। কথা কার? আল্লাহ পাক বলেন, নূহ রে, তোমার তো আমি কবুল করলাম, এই জাতিকে আমি বন্যার পানি দিয়ে মারব।
তুমি তাদের সতর্ক করে দাও, শেষবারের মতো বলে দাও। নূহ আলাইহিস সালাম শেষবারের মতো বললেন, জাতির লোকেরা, তোমরা যদি ফিরে না আসো আল্লাহ তোমাদেরকে বন্যার পানি দিয়ে শেষ করবে। আল্লাহ পাক বলেন, নুহু, বন্যা যখন চলে আসবে গোটা পৃথিবী তলিয়ে যাবে, আমার মুমিন বান্দারা কোথায় যাবে? তুমি একটা নৌকা তৈরি করো। নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করলেন আর জাতিকে বললেন, বাঁচতে যদি চাও নৌকায় উঠো, তার মানে আল্লাহর দল করো, কি ঠিক কিনা বলেন? জাতির লোকেরা বলল, নুহু, তোমার নৌকায় উঠবো না, বন্যার পানি থেকে বাঁচতে হলে প্রয়োজন আমরা পাহাড়ে গিয়ে উঠবো, প্রয়োজনে ফখরুল সাহেবের বাড়ি যাব, যার ভয়ে দেশ ছাড়ছে ও বলে তার বাড়িতে যাবে, কি কথা? যে আল্লাহ গজব দিতে চাই ওই আল্লাহর সাথে তারা ঠাট্টা করে বলছে প্রয়োজন আমরা পাহাড়ে গিয়ে উঠবো। এরা কার লোক? কার লোক? হ্যাঁ প্রিয় ভাইয়েরা আমার, ওদের ধারণা বন্যার পানি পাহাড়ে উঠতে পারবে না। আপনারা বলেন তো, আল্লাহ বন্যার পানি পাহাড়ে তুলতে পারে না? পারে না। জাতির তিনজন লোক পাহাড়ের উপরে গিয়া একটা গর্তের ভিতর আশ্রয় গ্রহণ করলো। আল্লাহ পাক বলেন, হুরে, আমি এদেরকে বন্যার পানি দিয়ে মারতে পারতাম, কিন্তু মারবো না, ভিন্ন কায়দায় মারবো, কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষের কাছে দৃষ্টান্ত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই তিনজন যুবককে পেশাব দিলেন, এত পেশাবের চাপ দিলেন, তিনজন যুবক গর্তের বাইরে যেতে পারে না, তিন দিকে মুখ করে পেশাব করতে বসেছে। এই পেশাব না সেই পেশাব, পেশাব করতে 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 গর্ত ভরাট হইয়া আল্লাহ নিজেদের পেশাবে নিজেদেরকে চুবায় মেরেছেন। জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। নমরুদকে আল্লাহ জুতা পিটা করেছেন, পাহাড় চাপা দিয়ে মারতে পারতেন, জিব্রাইলকে দিয়ে ঠ্যাং ধরে ছাড় দিতে পারতেন, আল্লাহ করলেন না। এত বড় ক্ষমতাসীনকে মশা দিয়ে মেরে দৃষ্টান্ত দিয়েছেন, ঠিক কিনা বলেন? ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন সাগরে চুবায় মেরেছেন, জগৎবাসী দেখবে কেমন রব, নিজে রব দাবি করেছে অথচ পানিতে ডুবে মারা গেল। আল্লাহ জাতির কাছে দৃষ্টান্ত দেওয়ার জন্য পানি দিয়ে তারে মেরেছেন। আব্রাহা এসেছিল কাবা ঘর ভাঙতে, কাবার অদূরে দাঁড়িয়ে থাকা দুটো পাহাড় সাফা মারওয়া, এই দুটো পাহাড়কে আল্লাহ এক জায়গায় করে তাদেরকে জাতা পিসা করতে পারতেন, কিন্তু আল্লাহ তা করলেন না। পাখি পাঠালেন, ছোট্ট ছোট্ট পাথরের নুড়ি দিয়ে আল্লাহ তাআলা আব্রাহাকে শেষ করলেন। গোটা দুনিয়ার কাছে দৃষ্টান্ত থাকবে, আব্রাহার মতো ক্ষমতাসীনকে আল্লাহ ফেরেশতা নয়, তার নিজের হাত নয়, পাখির মুখ দিয়ে পাথর মেরে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। ওই আল্লাহর সাথে গাদ্দারি করবে যারা, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিবেন, ঠিক কিনা বলেন?
এই যুবকদেরকে আল্লাহ পানি দিয়ে ডুবিয়ে মারতে পারতেন, কিন্তু করলেন না, দৃষ্টান্ত রেখে দিয়েছেন। বন্ধুরা আমার, বিগত পনেরো বছরের স্বৈরাচারদেরকে আগামী নির্বাচনে আল্লাহ হারায়া সংসদ থেকে বের করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ তা না করে ছাত্র জনতার বিপ্লবে দুপুরের খানা বন্ধ করে পালায়া তাড়াইয়া গোটা জাতির কাছে দৃষ্টান্ত দিয়েছে, স্বৈরাচার যতই বড় হও, রব যদি ধরে বাঁচার উপায় নাই। রব যদি ধরে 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 না ধরলে রব, ইন্না বাতসা রাব্বিকা লাশাদীদ, রবের ধরা কঠিন ধরা। ফামাহিলিল কাফিরিনা মিলহুম রুয়াইদা, কাফের রশি ঢিল দেয়, কাফের মনে করে আল্লাহ বোধহয় নাই, আছে না নাই? আমার ভাইরা, সোনামণিক যুবকেরা, তরুণের বন্যার পানি চলে আসলো। সন্তান আপন সন্তান পানিতে হাবুডুবু খায়, হোক না সন্তান কাফের তবু তো বাবা। অন্তরে মায়া লাগলো, বলেন ইরকাব মানা ওয়ালা তাকুম মাআল কাফিরিন, আয় রে বাবা আয়, আমাদের সাথে আয়, কাফেরদের সাথে থাকিস না। একদিকে বাবা আর একদিকে নবী। বাবার আদর্শ সুলভ আচরণ আর নবী হিসাবে নবুয়তি চরিত্র নিয়ে আপন সন্তানকে ডাকছেন, কিন্তু কপাল পোড়া হলে যা হয়, সন্তান বলল, বাবা পানিতে ডুবে মরব, তোমার দলে যাব না। এই দুনিয়ায় কত মানুষ আছে, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর কেটে গেল, কত ডাকলাম, কত ডাকলাম, কত ডাকলাম, আল্লাহ ডাকলেন ইরজি ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি, আয়রে বান্দাই রবের দিকে ফিরাই, সালেহিন বান্দাদের সাথী হও, ওয়াদখুলি জান্নাতি, জান্নাতে চলে যাও। জান্নাতের ডাকার জন্য মালিক কত ডাকলো, প্রতিদিন মালিক ডাকে হাইয়া আলাস সালাত, প্রতিদিন ডাকে হাইয়া আলাল ফালাহ। সফলতা যদি পেতে চাও রবের দরবারে মাথা নত করো। আল্লাহ ডেকে বললেন, বান্দা আয়, উদখুলু ফিস সিলমি কাফা, কপাল পোড়ারা ইসলাম মানবে কিন্তু পরিপূর্ণ মানে না, এমন কপাল পোড়াই সমাজে কম না বেশি। আল্লাহ পাক রাগ করে বলে, নুহুরে কারে ডাকো? এ নুহু, ইন্নাকা লাইসা মিন আহলিক, ওটা তোর সন্তান হতে পারে, ওটা হাল নয়। আমারে মানে না, আমার দিন মানে না, ইসলাম মানে না, ওটা তোর হাল হতে পারে না। প্রিয় ভাইয়েরা, নূহ আলাইহিস ইসলামের সন্তান যদি দিন না মানার কারণে বাপের হাল না হয়, আজকের সমাজে যারা আল্লাহ মানে না, রসুল মানে না, পরকাল মানে না, ও নামাজি, ও মুসলমান, ওটা তোমার নেতা হতে পারে না। ওকে ভোট দিয়ে নেতা বানাতো দূরের কথা, ও মারা গেলে জানাজাতে যাওয়াও জায়েজ নাই।
কালকে সমালোচনা করবেন, হুজুর এত বড় কথা বলে গেছে। হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে উবাই বিন জানা জানাজ থেকে ফিরছে, নবীকে আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, এরপরে এই জাতীয় মুনাফিকের জানাজায় তুমি আসবে না। কি ঠিক কিনা বলেন? অতএব আল্লাহ পাক আমাদেরকে এই সত্য কথা বুঝে আগামীর বাংলা, কোরআনের বাংলা গড়ার ক্ষেত্রে আমাদের সকলকেই কবুল করুন। পড়ে আল্লাহুম্মা আমিন। আর যদি পড়ে আল্লাহুম্মা আমিন। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি কথা হবে আবার। চারিদিকে মৃত্যুর হাহাকার শুনি, হৃদয়ে ক্রন্দন সবার। মনটাকে ধুয়ে মুছে সাফ করে নাও, বেলা বুঝি হয়েছে যাবার। দেখা হবে আবার। তোমাদের কথাগুলি মনে হলে অশ্রুরা দু চোখে নেমে আসে।